মহিলাদেরকে আল্লাহ নিজে বলছেন, হে নবী, আপনার কাছে মহিলারা আসবে বয়াত হওয়ার জন্য, ছয়টা কথা তাদের সামনে রাখবেন, এরা যদি রাজি হয় এরপরে বয়াত গ্রহণ করবেন। গতকালের আগের কাল এই আয়াতটা গেছে মুমতাহিনা। নবীর জিন্দিগিতে কোনো মেয়েকে হাতে ধরে বয়াত করেন নাই, করছে মুখে মুখে রশি দিয়া। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ এখানে বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ইজা জাকাল মুমিনাত, যখন মুমিন নারীরা আসবে আপনার নিকট, ইউবাইনাকা, আপনার কাছে বয়াত গ্রহণ করার জন্য, আপনি তাদেরকে বয়াত করবেন। কিভাবে করবেন? আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ, তারা যাতে আল্লাহর সাথে কাউকে শরীক না করে, এক। ওয়ালা ইয়াসরিকনা, চুরি না করে, দুই। ওয়ালা ইয়াজনিনা, তারা যাতে জিনা না করে, তিন। ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, এবং তারা যেন নিজের সন্তানদেরকে হত্যা না করে। আগে হত্যা করে ফেলতো, ওই মেয়ে বাচ্চা হইলে গলায় টিপটা মাইরা ফেলতো, ফার্স্ট নাম্বার। ওয়ালা ইয়াতিনা বিবুতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না, আল্লাহ বলেন তারা যেন অপবাদ না লাগায়, ব্যভিচারীর বা জিনার অপবাদ কার উপর যাতে না লাগায় রে, জিনার অপবাদ। ছয় নম্বরে ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফ, সৎ কাজের বিরোধিতা না করে, যত সৎ কাজ আছে ধর্মের মধ্যে তাদের সামনে রাখলে তারা যাতে সৎ কাজের বিরোধিতা না করে। এখন তো এভেলেবেল হাজার হাজার আছে, সৎ কাজের কথা কইলে মন মতো না হইলে বিরোধিতা আরম্ভ করে দেয়। আল্লাহ বলেন ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফ, সৎ কাজে ধর্মীয় কাজে বিরোধিতা করবে না। এই ছয়টা যখন মান্না নিবে, আল্লাহ বলেন ফাবা হুন্না, তাদেরকে আপনি বায়াত করবেন। বায়াতের পরে ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, বায়াতের পরে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া কইরা দিবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও।